আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি নাজমাস কুকিং স্টুডিওতে। দর্শক, আজ আবার চলে আসলাম আমার সেই ভাজা রুই মাছ দিয়ে ধুন্দুল ও আলু দিয়ে রান্নার রেসিপি। আমি মাছটা রান্না করে নেওয়ার জন্য প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। চুলার জালটা মিডিয়াম তাপে রাখা আছে। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে কিছু তেল দিয়ে দিব। চার টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এখন চারটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটুকু একটু নেড়ে চেড়ে একদম বাদামি রং করে ভেজে নিব তেলের সাথে। মাঝে আমি পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে নিচ্ছি। স্বাদ মতন লবণ দিলাম, দরকার হলে পরে আবার দেখে দিয়ে দিব আর একটু, আর না লাগলে এটুকুতেই হয়ে যাবে। এখন পেঁয়াজটুকু নেড়ে চেড়ে ভেজে ব্রাউন কালার করে নিব। এই যে পেঁয়াজটুকু প্রায় ব্রাউন কালার হয়ে আসছে। এই মুহূর্তে আমি পেঁয়াজের ভিতরে একটু পানি দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক চামচ পরিমাণ রসুন বাটা, সামান্য একটু এখানে ধনিয়ার গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়ি, আমার স্বাদ মতো মরিচের গুঁড়ি, যেটুকু ঝাল আমি খাবো ঠিক সেই পরিমাণ মরিচের গুঁড়ি দিয়ে দিলাম। আপনিও আপনার স্বাদ মতো মরিচের গুঁড়ি ব্যবহার করবেন। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়ি। জিরের গুঁড়ির বদলে আপনারা জিরা বাটাও ব্যবহার করতে পারেন। সচরাচর আমরা বাটাটাই ব্যবহার করি। যেহেতু আমার ঘরে আছে জিরের গুঁড়ি, তাই আমি জিরের গুঁড়ি ব্যবহার করলাম। এবার নেড়ে চেড়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। আবার একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেব তরকারিটা তত খেতে টেস্ট হবে। মশলাটুকু কষিয়ে নেওয়া হয়ে গেল। এই যে তেলটা উপরে ভেসে উঠেছে। এবার আমি এই মশলার ভিতরে কেটে ধুয়ে রাখা এই যে ধুন্দুল আর হলো আলু দিয়ে দিচ্ছি। এবারে আলু ধুন্দুল দুই মিনিট সময় মশলার সঙ্গে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। ফিরে আসলাম দুই মিনিট পরে। এবার আমি এর ভিতরে ঝোলের পানি দিয়ে দিব। এক কাপ, দুই কাপ, তিন কাপের কাছাকাছি। মানে ঝোলটা আসলে যে যার পছন্দ মতন দিতে হবে। একদম এক গাদা ঝোল দিলেও হবে না, কারণ এখন তো আমার এটা জাল হবে, তাই না? জাল হওয়ার জন্য এখান থেকে অর্ধেক পানি প্রায় কমে যাবে, সেই পরিমাণ বুঝেই দিতে হবে। এবার আমি এই ভাজা মাছগুলো, যে ভাজা মাছের রেসিপিটা আমি আপনাদের দেখিয়েছি, সেই ভাজা মাছগুলো আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু হালকা হাতে নেড়ে নিচ্ছি।
এবার ঢেকে ভালোভাবে রান্না করে নিব। এখন দেখি কি অবস্থা। আমি প্রায় দুই তিন মিনিট পরে আসলাম, তরকারিটা প্রায় হওয়ার পথে। এবার আমার স্বাদ মতো আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে জিরার ফাঁকি ব্যবহার করতে পারেন। আবার কিছু সময় ঢেকে রাখি। এবার আলু ধুন্দুলের এই যে আমার রুই মাছের তরকারিটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিলাম। এভাবে আমি একটু মাখা মাখা ঝোল রাখলাম। আলুটাও ভালো সিদ্ধ হয়ে গেছে, আর ধুন্দুল তো আগেই সিদ্ধ হয়েছে। আর এই যে মাছগুলো সব আস্তে আস্তে রয়ে গেছে। এখন গরম ভাতের সাথে জমিয়ে খাওয়ার পালা। দর্শক, তৈরি হয়ে গেল আমার ধুন্দুল আলু দিয়ে রুই মাছের তরকারি রেসিপি। দর্শক, আজকের এই রেসিপিটি যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট সেকশনে কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। এত সময় আমার পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এ কামনায় আল্লাহ হাফেজ।